নমস্কার, Kolkata Diary থেকে আমি শ্রাবন্তী বলছি। আপনাদেরকে একটি নতুন ভিডিওতে স্বাগত। আজকে আমি ডিমের ডালনা করব, কিন্তু মশলাটা আমি আগেই তৈরি করে নিয়েছি। দেখুন, মশলাটা প্রথমে পেঁয়াজ, আদা, রসুন দিয়ে ওই কিছুটা নাড়াচাড়া, অল্প তেলে নাড়াচাড়া করে ভালো করে ঠান্ডা করে মিক্সির জারে আমি এটা পেস্ট করে নিয়েছি। এরপরে ডিমগুলো আমি আস্তে আস্তে ভেজে নেব নুন হলুদ মেখে মাখিয়ে। প্রথমে আমার একটু ভিডিওটা আরম্ভ করতে দেরি হয়ে গেল, না হলে আমি কি পদ্ধতিতে গ্রেভি এরকমভাবে আপনারা যদি তাড়াতাড়ির জন্য করে রাখতে চান তো করে রাখতে পারেন ফ্রিজে সংরক্ষিত, তবে বেশি দিনের জন্য নয়, এক দু তিন দিনের জন্য করতে পারেন। তাতে আপনাদের কাজেরও সুবিধার্থে হবে এবং খেতেও কিন্তু সুস্বাদু হয়। এইরকমভাবে ভাজা মশলা আপনি যদি মেখে মাংসও করেন তাতেও হচ্ছে খুব সুস্বাদু হয় খেতে। এবারে ডিমগুলো আমি মাখিয়ে নেব। অনেকেই বলেছেন কাঠের উনুনে রান্না, তো বাপের বাড়ি শ্বশুর বাড়ি যাওয়া হচ্ছে না, তাই জন্য আর দেখানো হচ্ছে না। এখানে তো সম্ভব নয়, বুঝতেই পারছেন কলকাতার মতন জায়গাতে। তো আমি চেষ্টা করব। এবারে ডিমগুলো একটুখানি কেটে নেব নুন হলুদটা যাতে ভালো করে ঢোকে বা মশলাটা ভালো করে ঢোকে। বন্ধুরা, ডিমটা তো ভাজা হচ্ছে, তার সঙ্গে আমি একটু শুকনো লঙ্কা দিয়ে দেব। এই ডিম ভাজার সাথে দিয়ে দেব যাতে ডিমের মতো স্বাদটা ঢোকে। আর এর মধ্যে ফোড়নটাও আমি অ্যাড করে নেব, যেহেতু আমার মশলাটা কষাই আছে। আজকে দেখুন তো একটু লাইটটা বেশি লাগছে কিনা। একটা নতুন লাইট আমি, যেহেতু লাইটের অভাব ছিল, একটা নতুন লাইট আমি এখানে লাগিয়েছি। এরপরে দেব গোটা জিরে। এই দেখুন গোটা জিরে এর মধ্যে দিয়ে দেবো। এরকম ওলট পালট করে ডিমটাকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে, কিন্তু খুব সুন্দর করে ভেজে নিতে হবে। আগামী পর্বে আমি একটা গান করেছিলাম, আপনাদের কেমন লেগেছে জানাবেন। প্রত্যেকটা রেসিপি তো মাঝে মাঝে দিই, প্রত্যেক দিন ভিডিও করতে পারি না, এক তো শরীর, দুই হচ্ছে সময়ের কিছু প্রবলেম হয়।
তার জন্য আমাকে ক্ষমা করে দেবেন বন্ধুরা। আর সবাই ভিডিওটি দেখে শেয়ার করে দেবেন, যাতে পৃথিবীর কোনায় কোনায় আমি পৌঁছে যেতে পারি মানুষের কাছে আমার ভিডিওটি, ভিডিওগুলি। এইভাবে চারিপাশটা ভালো করে ভেজে নেব। বন্ধুরা দেখুন, এরপরে খুব ফুটে উঠেছে। আমি যেটা নুন হলুদ মাখিয়েছিলাম সেটাই একটুখানি জলটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। এইভাবে একবার রান্নাটা করে দেখবেন কেমন লাগে, খুব সুস্বাদু হয় খেতে কিন্তু। এটা আমি এক মিনিটের মতন ফুটতে দেব, যাতে কাঁচা নুন হলুদের গন্ধটা চলে যায়। এর সাথে আরেকটু আমি নুন জাস্ট অ্যাড করব, হলুদ অ্যাড করব না আর। সাথে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি আর একটু ধনে গুঁড়ো দেবো। ওটা তো শুধু পেঁয়াজ আদা রসুন ভাজা আছে, তাই একটু ধনে গুঁড়ো দিলাম। আর একটু জিরে গুঁড়োও দেবো কিন্তু, যেহেতু এটা ডিমের ডালনার মতন তৈরি করছি। দেখুন বন্ধুরা, একটু জিরে গুঁড়ো অ্যাড করলাম এর মধ্যে। এবারে গ্যাসের আঁচটা একটুখানি সামান্য বাড়িয়ে নিয়ে আমি এই গুঁড়ো মশলাগুলো একটুখানি ভেজে নেব। তার সঙ্গে ধনেপাতা দেওয়া এই মশলাটা দিয়ে দেব। দেখতে থাকুন, একটু জল ধুয়ে দিয়েছি, বাটিটার মধ্যে একটুখানি মশলা লেগেছিল, আর কিন্তু জল অ্যাড করব না। এবারে এটা আরও ভালো করে একদম শুকনো শুকনো মতন কষতে থাকবো। বন্ধুরা, কালারটা কেমন হয়েছে জানাবেন। আজকে একটু তেল দিয়েই রান্না করলাম, এর সঙ্গে ঘি গরম মশলা দেবো সবটার লাস্টে। বাড়িতে আজকে তেজপাতাটা ছিল না বলে তাই তেজপাতাটা অ্যাড করতে পারলাম না। তেজপাতা দিলেও স্বাদটা ভালো হয়। অল্প একটু তেজপাতা ছিল, সেটা আমি ভাজা যে পেঁয়াজ আদা রসুন মশলাটা বেটেছিলাম সেটা তার মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম। তেজপাতা দিয়ে মশলা বেটে একবার দেখবেন খুব সুন্দর স্বাদ হয় কিন্তু তরকারিতে।
যেহেতু এটা ডিমের ডালনা, তাই জন্য আমি একটুখানি চিনিও সামান্য দিয়ে দেব। টক মিষ্টি দিয়েই হবে। শুধু পেঁয়াজ আদা রসুন ছিল না বন্ধুরা, সরি একটু বলতে ভুল হয়ে গেছে, টমেটোও ছিল এর মধ্যে। টমেটো না হলে টক মিষ্টিটা ভালো আসবে না, তাই জন্য একটু চিনিও দিলাম। দেখুন বন্ধুরা, এইভাবে মশলাটা একদম কষে কষা কষা হয়ে গেছে। দাঁড়ান, হঠাৎ করে আমার ইচ্ছে হলো একটু গান করতে এই ফাল্গুনের প্রথমে। যদি তারে নাই চিনি গো সে কি, সে কি আমায় নেবে চিনে এই নব ফাল্গুনের দিনে, জানি নে জানি নে যদি তারে নাই চিনি গো সে কি, সে কি আমায় নেবে চিনে এই নব ফাল্গুনের দিনে, জানি নে জানি নে যদি তারে নাই চিনি গো সে কি। আপনাদের আমার গলায় গান শুনতে বা নাচ দেখতে কেমন লাগে প্লিজ বন্ধুরা আপনা আমাকে কমেন্টে জানাবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে শেয়ার করে দেবেন, যাতে অনেক মানুষের কাছে আমি পৌঁছে যেতে পারি। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা ভিডিওটি দেখে একটু শেয়ার করে দেবেন, আর ভালো লাগলে লাইক করবেন। আর এইভাবে আমি ভিডিও দিতে থাকবো, চেষ্টা করব। আর এরপরে ডিমের কষাটা আমি ইয়ে দেব, ঘি দেব আর গরম মশলা দেব। দেখতে থাকুন পর্বটা। এবারে গরম মশলাটা দিয়ে দেবো। খুব বেশি পরিমাণে গরম মশলা দেব না, অল্প পরিমাণে গরম মশলাটা দিলাম। এরপরে ঘিটা অ্যাড করব। দেখুন বন্ধুরা, এরপরে আমি একটু ঘি অ্যাড করে নিচ্ছি, তবে ডালনার স্বাদ পুরোপুরি হয়। ঘিটা আমি অ্যাড করে নিলাম। এটা আপনার গরম ভাতে বা রুটিতেও খেতে ভালো লাগবে কিন্তু।
এরপর আমি গ্যাসের নবটা অফ করে দেব। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। আজ তবে এখানেই থাক, বাকি কথা পরে হবে। আজ তবে টাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো জানাবেন। সবাই আমার পাশে থাকবেন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে। টাটা।